হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখেন একটা ফ্যানের বুশ কিভাবে চেঞ্জ করতে হয়।
30 পারা 8000 কোরআন কমপ্লিট করলে কথা
তো বুশটা চেঞ্জ করতে গেলে প্রথমত এই চাপটিগুলো আপনাকে উঠিয়ে নিতে হবে। এই চাপটিগুলো সোজা করে নিয়ে তারপরে এই বুশটা বের করতে হবে। এখান থেকে বুশটা বের করতে হবে। এই কিন্তু সে বুশটা। তো এই বুশটা বের করার পরে তারপরে কিন্তু আপনি আবারও
টাকা না দেওয়া বন্ধ করে ইনকাম করতে পারেন, ইনকাম করতে পারে আমার ক্ষতি হয়েছে তো আমি বুঝি, একটা জিনিস বুঝেন না নাকি?
এইটাকে সেট করবেন এইভাবে,
কালকে কিন্তু এই জানেন কালকে ডাক্তার হাত দিয়ে জানেন, হ্যাঁ কার কাছে মেশিন টেশিন সব দিয়ে গেছে না, গাড়ি জোড়া মেশিন দেয় নাকি?
এরকম একটা ইয়ে দিয়ে।
আর মেশিন সব দিয়ে গেছে। তারপর 2000 যাচ্ছি
না, এই চার্জারটার একটু তার লাগিয়ে নিতাম যে
বুঝলেন? কালকে একটা বলি
কি চার্জার?
এই মোবাইল
কিছু মাল আছে আর কিছু মাল দিচ্ছে, ওটা ঝামেলা বাতায় টাকা
ও মোবাইল সার্ভিসিং এ যেতে হবে তাহলে।
গেলাম, তারপর ওই এই কাজ করে না নাকি কি বলবো।
ওগুলো মেশিন কালকে রাত্রি দিয়ে গেছে, গাড়ি দেওয়া মেশিন দিয়ে গেছে। পানি টানি।
আকাশ তো।